Hello, hello, hello. Okay, so hello everyone. I hope I am audible and visible clearly as well. My name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel, The Concept. দেখ, আমরা এখানে পড়ছিলাম advance math, complete advance math for all competitive exams. যে চ্যাপ্টার পড়ছি জিওমেট্রি, আর লেকচার নাম্বার 13। আজকে আমরা পড়বো সিমিলারিটি বা সর্বসমতা। যে লেভেল পড়াবো সেটা SSC CGL বা CHSL men's level অবধি হবে, এর বাইরে কিছু লাগবে না। Railway, RRB, NTPC, group D, CBT 1, CBT 2 level অবধি হবে, CDS cover হবে এবং অন্যান্য যত সমস্ত কম্পিটিটিভ এক্সাম রয়েছে যেগুলো থেকে জিওমেট্রি আসে প্রত্যেকটা কভার হবে। ঠিক আছে, শুরু করার আগে the concept by Shubham, তার প্লেলিস্ট সেকশনে যদি তুমি যাও, প্রত্যেকটা অ্যারিথমেটিকের চ্যাপ্টার নিখুঁতভাবে করানো আছে। এর চেয়ে ভালো আর কি কি পাবে, কোথায় পাবে, কিভাবেই বা পাবে, ঠিক আছে, খুব ভালো মতো পড়িয়ে রেখেছি, তোমরা চাইলে এখানে দেখতে পারো। পুরো জিনিসটা একসাথে ওরিয়েন্টেড ওয়েতে চাইলে the complete math series for all competitive exams যাবে। এখানে প্রায় 140টার কাছে ভিডিও রয়েছে, তোমরা এগুলো ফলো করলে তোমাকে লাইফে দ্বিতীয়বার ম্যাথ পড়তে হবে না। এর বাইরে শুধু দুটো জিনিসই করতে হবে, এক হচ্ছে মক টেস্ট দাও এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো, তাহলেই হয়ে যাবে। আমি যে জিওমেট্রি সিরিজটা পড়াচ্ছি এর বাইরে এই 650 কোশ্চেনের যে সিরিজটা রয়েছে জিওমেট্রি, এটা একবার অবশ্যই কমপ্লিট করে নিও, তাতে তোমার জিওমেট্রি আর কোথাও কখনো পড়তে হবে না, কোথাও অসুবিধা হবে না। আমার কথাগুলো শুনলে আমি 50-তে 50 বহুবার পেয়েছি, 90-তে 90 পেয়েছি মেন্সে, SSC এক্সামসে। তুমি এখানে ফুল স্কোর করতে পারবে, 100% গ্যারান্টি। ঠিক আছে, চলো শুরু করি আজকের লেকচার সিমিলারিটি, বাংলায় বলি হচ্ছে সদৃশতা। প্রথমে আমি ডিফারেন্স বলি। আগের দিন আমি পড়িয়েছিলাম কনগ্রুয়েন্সি, বা এটাকে বলেছিলাম this is সর্বসমতা, তাই না? আর সদৃশতা আমি কি বলেছিলাম এখানে? Shape and size, shape and size same. এখানে আমি বলছি শেপ সেম, সাইজ সেম হতেও পারে, আবার সাইজ সেম নাও হতে পারে। কি বললাম বোঝা গেছে? That means similar মানে কি? সিমিলার মানে সদৃশ। যেমন ধরো আমরা একটা উদাহরণ নিয়ে বোঝার চেষ্টা করি, আগের পেজেই যাই, চলো একটা উদাহরণ নিয়ে বোঝার চেষ্টা করি। ধরো এই দুটো ট্রায়াঙ্গেল, ঠিক আছে, এই দুটো ট্রায়াঙ্গেল, এটা দুটো ট্রায়াঙ্গেল, আবার এখানে দুটো ট্রায়াঙ্গেল। ডিফারেন্সটা কি বলতো? এরা একে অপরের কনগ্রুয়েন্ট, এদের শেপ সাইজ দুটোই সমান, এদের শেপ সেম, শেপ মানে একই ধরনের দেখতে, ঠিক আছে, কিন্তু হুবহু সেম নয়, সাইজ সেম নয়, এর সাইজ এর সাইজ সেম নয়, বোঝা গেছে? এই হলো ব্যাপার। এইবার কন্ডিশনস ফর সিমিলারিটি, কি হলে সিমিলার প্রমাণ করা যায়?
Conditions for similarity, conditions for similarity. দেখো সিমিলারিটির কন্ডিশনগুলো কি কি, তিনটে কন্ডিশন থাকে। প্রথমেই আমরা পড়বো অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল। কেমন হয় আমি বলছি বিষয়গুলো। যেমন এটাকে আমরা এ এ প্রপার্টি বলি। ধরো দুটো ট্রায়াঙ্গেল আমি আঁকলাম এখানে, এক মিনিট দাঁড়াও। ধরো দুটো ট্রায়াঙ্গেল আঁকলাম, রুকো। ধরো দুটো ট্রায়াঙ্গেল আছে এখানে, একটাকে নাম দিলাম আমি এ বি সি, আর একটাকে নাম দিলাম ডি ই আর এফ। আমি তোমাকে বললাম অ্যাঙ্গেল এ এর সাথে অ্যাঙ্গেল ডি সমান, অ্যাঙ্গেল বি এ সি এর সাথে অ্যাঙ্গেল ই ডি এফ সমান, অ্যাঙ্গেল বি এর সাথে অ্যাঙ্গেল ই সমান, অ্যাঙ্গেল এ বি সি এর সাথে অ্যাঙ্গেল ডি ই এফ সমান, অ্যাঙ্গেল ই এর সাথে সি এর সাথে অ্যাঙ্গেল এফ সমান। That means angle A C B এর সাথে অ্যাঙ্গেল ডি এফ ই সমান। দেখো বিষয়টা কি, তাহলে আমরা বলতে পারবো ট্রায়াঙ্গেল এ বি সি এটা সর্বসম চিহ্ন ট্রায়াঙ্গেল ডি ই এফ। এইখানে কিছু জিনিস নোটিস করার আছে, তার আগে আমি একটু বলে নিই। সিমিলারিটি এটার চিহ্ন হচ্ছে এরকম, সদৃশতা এর চিহ্ন হচ্ছে সমানের ওপর ঢেউ খেলানো, আর এটা শুধু ঢেউ খেলানো, ঠিক আছে। দেখো আমি কি বলছি, এ এর সাথে ডি সমান, তো এটাকে ফার্স্টে রাখতে হবে। আগেরটা ওরকম কোনো ব্যাপার ছিল না, কিন্তু রাখতে পারলে ভালো, না রাখলেও অসুবিধা নেই। কিন্তু সর্বসমতাতে যখন করব আমরা, অ্যাঙ্গেল এ এর সাথে ডি সমান, তো অ্যাঙ্গেল এ প্রথমে অ্যাঙ্গেল ডি প্রথমে হতে হবে। অ্যাঙ্গেল বি এর সাথে ই সমান, তার মানে অ্যাঙ্গেল বি আর অ্যাঙ্গেল ই সমান হতে হবে। অ্যাঙ্গেল সি এর সাথে অ্যাঙ্গেল এফ সমান, তার মানে এখানে সি এর সাথে এখানে এফ কে সমান হতে হবে। বিষয়টা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এখান থেকে আমরা কি বলতে পারি জানো, এ এর উল্টো দিকের বাহু বিসি, বা ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তুমি আমাকে বলো এ বি প্রথমে আছে এ বি, তাহলে এ বি লিখলাম, এর সাথে এই যে প্রথমে আছে ডি, সেই ডি লিখলাম, প্রথমে আছে ডি, সেই ডি লিখলাম, তারপরে আছে বিসি, তার সাথে ইএফ লিখলাম, বিসি তার সাথে ইএফ লিখলাম, ঠিক আছে, ইকুয়ালস টু, তারপরে আছে এসি, এসি এর সাথে ডিএফ, দাঁড়াও এসি ডিএফ, তাই না? প্রথমে এবিসি লিখছি তো প্রথমে এসি লিখতে হবে, তারপরে ডিএফ। এই রেশিওগুলো সমান হয়। তাহলে আগের পেজে গিয়ে আমরা একটা কিছু বলতে পারি, সেটা কি? সেটা হলো এইখানে সাইড সেম হয়, সাইড সেম। এইখানে কি বলতে পারি? রেশিও অফ সাইডস সেম। বুঝতে পারলে? এখানে যদি আমি এবিসি নাম দিই, ধরো এবিসি, এটাকে যদি ডি, এটাকে যদি ই আর এটাকে যদি এফ নাম দিই, এখানেও এটাকে এবিসি আর এটাকে ডি, এটাকে ডি, এটাকে ই আর এটাকে যদি এফ নাম দিই, তাহলে আমরা এইখানে বলতে পারবো এবির সাথে ডি সমান, বিসির সাথে ইএফ সমান, আর এসির সাথে ডিএফ সমান। কিন্তু এইখানে বলতে পারবো এবি আর ডিই এর রেশিও, বিসি আর ইএফ এর রেশিও আর এসি আর ডিএফ এর রেশিও সমান। ঠিক আছে, ঠিক আছে, এই হলো এখানকার ব্যাপার। এবার আসো, আমি কি বলছি, প্রথমে যেটা নেবে এইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এইখানে যে দুটো প্রথমে আসবে সেই দুটোই আগে লিখবে, মাঝে আসবে মাঝে লিখবে, এই কোনাকুনির দুটো কোনাকুনিতে লিখবে, ঠিক আছে? এবার আসো 2 number property, side side side, যেটাকে আমরা এস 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 প্রপার্টি বলে থাকি। দেখো, আহা, ধরো দুটো ট্রায়াঙ্গেল আছে, এটাকে আমি নাম দিচ্ছি এ বি সি, এটাকে নাম দিচ্ছি ডি ই আর এটা এফ, ঠিক আছে? আমরা যদি এরকম বলি এবির সাথে ডিই সমান বিসির সাথে, এবির সাথে ডিই সমান বিসির সাথে ইএফ সমান আর এসির সাথে ডিএফ সমান যদি বলি, তাহলে বলতে পারবো আমরা ট্রায়াঙ্গেল এবিসি, প্রথমে গিয়ে লিখলাম এ, তারপর বি, তারপর সি, এটা সর্বসম ট্রায়াঙ্গেল ডিইএফ, তাই তো?
ট্রায়াঙ্গেল DEF, ঠিক আছে, এই বিষয়ে কোনো সমস্যা নেই। সিমিলারলি দেখো SSS এই প্রপার্টিটা আমরা সর্বসমতাতেও পড়ে এসেছি, এটা সদৃশ্যতাতে পড়ছি, সর্বসমতাতেও পড়ে এসেছি। এই পার্টিকুলার কেসের ক্ষেত্রে আমরা বলতেও পারবো এই ট্রায়াঙ্গেল দুটো ABC এটা সদৃশ তো বটেই, তার সাথে সর্বসম ট্রায়াঙ্গেল DEF। এখান থেকেও আমরা বলতে পারি AB ratio DE এর সাথে যা BC ratio EF এর সাথে তাই, আবার এসির রেশিও DF এর সাথে তাই, ঠিক আছে? এটা মাথায় রাখবে, ভীষণ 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 ভাবে মাথায় রাখবে। দেখ এরপরে আসি 3 number, SAS, side angle side property, that means SAS property. এখানে দেখো দুটো ট্রায়াঙ্গেল আছে, এটাকে নাম দিচ্ছি ABC, এটাকে নাম দিচ্ছি DEF, সমস্যা নেই। যদি তাই হয় সাইড অ্যাঙ্গেল সাইড, এবির সাথে যদি ডিই সমান হয়, এবির সাথে যদি ডিই সমান হয়, বিসির সাথে যদি ইএফ সমান হয়, আর মাঝের যে ইনক্লুডেড অ্যাঙ্গেল মাথায় রাখবে, আগেও বলেছিলাম এর আগেরটা পড়ানোর সময়, ইনক্লুডেড, ওখানেও ইনক্লুডেড অ্যাঙ্গেল ছিল, এখানেও included angle, that means angle ABC equals to angle DEF যদি সমান হয়, that means আমরা বলতে পারি অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল ABC সর্বসম ট্রায়াঙ্গেল DEF, ঠিক আছে? তাহলে তিনটে প্রপার্টি কি কি পাচ্ছি এখানে মাথায় রাখবে একটা কথা, angle B R angle E must be included angles. Angle B R E K included angle হতে হবে, that means ওই দুটো অ্যাঙ্গেল যেন ওদের মাঝখানে হয়, দুটো বাহুর মাঝখানে হয়, তারপর গিয়ে তারা এদের সদৃশ হবে, ঠিক আছে? তা তিনটে প্রপার্টি, তিনটে অ্যাঙ্গেল সমান হলে সদৃশ হতে পারে, তার বাহুর রেশিও সমান, তিনটে সাইড সমান হলে তাদের বাহুর রেশিও সমান, সদৃশ হতে পারে, আর দুটো সাইড আর তাদের মধ্যবর্তী ইনক্লুডেড অ্যাঙ্গেল যদি সমান হয় সেক্ষেত্রে সদৃশ হতে পারে, তাদের বাহুর রেশিও সমান হবে ইকুয়ালি। দেখো এবার আমি এখানে একটা জিনিস দেখাতে চাই, ধরো এটা রয়েছে, এক মিনিট, দেখো কি বলছি শুনবে, this is A, this is B, this is C, this is D, this is E, this is F. আমি বললাম এটা 3, এটা 4, এর দৈর্ঘ্য 3, এর দৈর্ঘ্য 4। এই অ্যাঙ্গেলটা ধরলাম 40 ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা ধরলাম 40 ডিগ্রি। কি বলছি শুনবে, আমি বলতে পারি যে AB by DE এর যা রেশিও AC by DF এর সেম রেশিও, এবং এদের মধ্যবর্তী ইনক্লুডেড অ্যাঙ্গেল, এদের মধ্যবর্তী included angle, angle BAC equals to angle EDF, তাই তো, ইকুয়ালস টু 40 ডিগ্রি। দেখো এটার সাথে এটা সমান, এটার সাথে এটা সমান, এবং তাদের মধ্যবর্তী ইনক্লুডেড অ্যাঙ্গেল সমান। তাহলে আমরা বলতে পারি ট্রায়াঙ্গেল ABC সর্বসম ট্রায়াঙ্গেল DEF। এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই, সর্বসম তো। আচ্ছা তুমি পাশাপাশি এটাও বলতে পারো না যে AB equals to DF, AC equals to, আচ্ছা এটা কিভাবে হলো, AB তো 3, DO 3, 3 3 করলে 1 বাই 1, এটা 4, এটাও 4, 1 বাই 1, তো ওইভাবে এটা রেশিওটা সমান হয়েছে, তাই না? এবার দেখো AC কত, AC equals to DF, মধ্যবর্তী included angle BAC equals to EDF। তাহলে বলতে পারি ট্রায়াঙ্গেল ABC সর্বসম ট্রায়াঙ্গেল DEF। তার মানে এখানে এই যে ট্রায়াঙ্গেল দুটো, এটা প্রথমে কি বললাম, সিমিলার অ্যান্ড ইকুয়াল, মানে ইকুয়াল তো না, similar and congruent, similar and congruent. কিন্তু আরেকটা চিত্র দেখো, যেখানে আমি বলছি এটাকে বলছি আমি A B C, এটাকে বলছি D E F, এটাকে বলছি 3, এটাকে বলছি 6, এটাকে বলছি 4, এটাকে বলছি 8, মাঝের angle 40 degree as it is, এখানেও 40 ডিগ্রি। দুটো জিনিস খেয়াল করবে, A by B D by মানে sorry A B by D equals to AC by, আচ্ছা এটা আমি করেই দেখাই, আগেরটা তো করলাম না, এটা করে দেখাই, 3 বাই 6 ইকুয়ালস টু 1 বাই 2, আবার এখানে AC by DF equals to 4 by 8, এটা মানেও 1 বাই 2। অতএব বলতে পারি AB by DE আর এখানে কি আছে AC by DF এর ভ্যালুটা কত? রেশিও সমান 1/2, সমানই হচ্ছে। অ্যাঙ্গেল এ আর অ্যাঙ্গেল ডি সমান, অতএব আমি বলতে পারি এখানে অ্যাঙ্গেল এ বি সি সর্বসম অ্যাঙ্গেল ডিইএফ। পারি কি বলতে পারি তো? এই দুটো সর্বসম, হ্যাঁ কি না? কিন্তু এবার আসো, এ বির সাথে কি ডিই সমান? না। এসির সাথে কি বিএফ সমান? না। অ্যাঙ্গেল এ আর অ্যাঙ্গেল ডি সমান। অতএব আমরা কি বলতে পারি ট্রায়াঙ্গেল এবিসি সর্বসম ট্রায়াঙ্গেল ডিইএফ বলা যায় কি? যায় না। তার মানে both triangle can be similar and congruent, both triangle can be similar, cannot be congruent. এই দুটো triangle similar but not congruent. কি বললাম? Similar but not congruent. এখান থেকে কি সিদ্ধান্তে উপনীত হতে পারি? কনগ্রুয়েন্ট হলে দেখো এই দুটো ট্রায়াঙ্গেল কনগ্রুয়েন্ট, এরা সিমিলারও। এই দুটো ট্রায়াঙ্গেল সিমিলার বাট কনগ্রুয়েন্ট নয়, তার মানে সিমিলার কনগ্রুয়েন্ট হলে সিমিলার হবেই। Congruent triangles must be similar as well. Congruent ভালো মতো নোট করবে, পরীক্ষায় স্টেটমেন্ট দিয়ে কোশ্চেন দেয়। Congruent triangle must be similar as well. Congruent হলে সিমিলার হবেই, but similar triangles may or may নটটা বড় করে লিখি, may or may not be similar triangles may or may not be congruent. কি বললাম? কনগ্রুয়েন্ট হলে সিমিলার হবেই, লিখে দিচ্ছি এখানে। কনগ্রুয়েন্ট যদি হয় এটা সিমিলার হবেই, সিমিলার হলেই যে কনগ্রুয়েন্ট হবে তার কোনো গল্প নেই, এটা হতেও পারে নাও হতে পারে। কনগ্রুয়েন্ট হলে সিমিলার হবেই। Congruent triangles can be similar but similar triangles can or can not be congruent. ঠিক আছে, নেক্সট আসি একটা দারুণ গুরুত্বপূর্ণ জিনিসে, সেটার নাম কি দেখাচ্ছি, আসো এখানে আসো। ধরো দুটো ট্রায়াঙ্গেল এঁকেছি, আরে এটার নাম ধরো এ, এটার নাম ধরো বি, এটার নাম ধরো সি, এটা ধরো ডি, এটা ধরো ই, আর এটা এফ। আমি ধরে নিলাম triangle ABC congruent triangle DEF এর সাথে, তার মানে এ এর সাথে ডি সমান, বি এর সাথে ই সমান, আর সি এর সাথে এফ সমান। এবার কি বলছি, তাহলে আমরা এখান থেকে কি কি উপনীত হই, রেশিও গুলো সমান হবে, AB by DE equals to BC by EF equals to AC by DF সমান তো? আচ্ছা, আমি একটু কষ্ট করলাম, কিসের কষ্ট? একটা এখান থেকে লম্ব ড্র করলাম, সিমিলারলি এখান থেকে একটা লম্ব ড্র করলাম, সেক্ষেত্রে এই অ্যাঙ্গেলের সাথে এই অ্যাঙ্গেলের সাথে এই অ্যাঙ্গেলটা সমান হয়ে গেল না? এই অ্যাঙ্গেলের সাথে এই অ্যাঙ্গেলটা সমান হয়ে গেল। কেন বলছি, তার কারণ আছে। এই অ্যাঙ্গেলের সাথে এই অ্যাঙ্গেলটা সমান হয়ে গেল, কারণ সিমিলার, দুটো সমান তো 3 নম্বর সমান হবেই, সিমিলার। তাহলে আমরা বলতে পারি ট্রায়াঙ্গেল এ, এই পয়েন্টটাকে নাম দিলাম, আহা, এই পয়েন্টটাকে নাম দিলাম পি, এই পয়েন্টটাকে নাম দিলাম কিউ। তাহলে এ পি বি সিমিলার হবে কিনা ডি কিউ ই এর সাথে? আরে হবে কি হবে না সেটা বলো তুমি আমাকে। A P B R D Q E সমান, কারণ এগুলো সমান সমান। তাহলে আমরা বলতে পারি এপি বাই ডি কিউ, এই যে AP by D Q, PB by QE, PB by QE equals to AB by DE, AB by DE বলা যায় তো? কেন করলাম আমি আসছি, একটা সুন্দর জিনিস প্রমাণ করব। সেটা কি, ধরো লিখলাম area of triangle ABC divided by area of triangle DEF।
সমস্যা নেই। আমরা বলতে পারি এরকম যে হাফ ইন্টু ভূমি কত, বিসি ছিল, এবিসির বিসি, উচ্চতা কত AP, divided by A DEF এর হাফ ইন্টু ভূমি কত ইএফ, উচ্চতা কত ডিকিউ। হাফ হাফ কেটে দিতে পারি। এবার এটাকে লেখো এইভাবে, বিসি বাই ইএফ লেখা যায়, ইন্টু আলাদা আলাদা লিখছি আর কি, আর কিছুই না, এপি বাই ডিকিউ লেখা যায়। তুমি আমাকে একটা কথা বলবে, এটা মানে কি বিসি বাই ইএফ, এটা কোথায় বিসি বাই ইএফ, এটা মানে আমি লিখতে পারি AB by DE into AP by DQ কোথায় আছে, এপি বাই ডিকিউ, এটা মানে লিখতে পারি আমি এবি বাই ডিই, পারি কিনা পারি বলো? এবি বাই ডিই এখান থেকে লেখা যায় AB square divided by DE square. কি বললাম বোঝা গেছে? বিষয়টা কি দাঁড়াচ্ছে? Area of triangle ABC by area of triangle DEF equals to কি কি এসেছিল? AB square by D square. এবার তিনটে তো সমান, ABD BCEF ACDF সবই তো সমান, তাহলে আমরা লিখতে পারি যে AB BC square by EF square equals to AC square by DF square. A B BC AC DE EF DF, ঠিক আছে, এটা স্কোয়ার। শুধু কি তাই না, দুটো ট্রায়াঙ্গেল যদি কনগ্রুয়েন্ট সিমিলার হয় সেক্ষেত্রে তাদের এরিয়ার যে অনুপাত সেটা তাদের বাহুগুলোর অনুপাতে স্কোয়ারের সমান, মানে স্কোয়ারের অনুপাতের সমান, বাহুগুলোর যে স্কোয়ার তাদের অনুপাতের সমান হবে। শুধু তাই নয়, এটা মিডিয়ান স্কোয়ারের সমান, এটা অ্যাঙ্গেল বাইসেক্টরের স্কোয়ারের সমান, এটা অল্টিটিউডের স্কোয়ারের সমান, এটা ইন রেডিয়াসের স্কোয়ারের রেশিওর সমান। দুটো ট্রায়াঙ্গেলের এরিয়া রেশিও সেটা তাদের সার্কাম সার্কেলের স্কোয়ারের রেশিও সমান, আরো যা যা আছে সবের সমান। যেখানে আমি এবি লিখে দিচ্ছি M for median, AB for angle bisector, H for height বা altitude, R for in radius, R for in radius, capital R for circumradius. ঠিক আছে, একটা কোশ্চেন লেখো, ট্রায়াঙ্গেল এবিসি, কি বলি, এর এরিয়া ধরো 80 সেন্টিমিটার স্কোয়ার, ট্রায়াঙ্গেল ডিইএফ এর এরিয়া কত ইফ যদি বলে দেয় AB equals to 4 R D equals to 5 centimetre, তাহলে কি লিখবো আমরা? ট্রায়াঙ্গেল এবিসি বাই ডিইএফ এটা equals to AB square by D square. ABC কত 80, আর এটা কত ডিইএফ, এটা কত হচ্ছে 4 স্কোয়ার আর এটা 5 স্কোয়ার, 4 স্কোয়ার মানে 16 5, অতএব ট্রায়াঙ্গেল ডিইএফ এর এরিয়া কত 25 5 125 এত সেন্টিমিটার। ঠিক আছে, এইভাবেই হয় জিনিসগুলো। এবার বাহুর জায়গায় যে কোনো কিছু থাকতে পারে, ঠিক আছে। তো চলো আজকে ক্লাস এই অবধি, ঠিক আছে, অনেক পড়িয়ে ফেলেছি। এটা অবশ্যই জয়েন হয়ে যাও, বারবার বলছি, কোয়ালিটি লেকচার্সের জন্য এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে এখানে মেল করবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.